তাকে বলা হয় বলিউডের রানী, যিনি ওম শান্তি ওম থেকে পদ্মাবত পর্যন্ত অভিনয় দিয়ে দর্শকদের মন জয় করেছেন। তার গভীর চোখ, আত্মবিশ্বাসী হাসি আর দুর্দান্ত পর্দা উপস্থিতি তাকে আলাদা করে। বলছিলাম দীপিকা পাড়ুকোনের কথা। বলিউডের তার সফলতার এই জার্নিতে এমন কিছু সিনেমার প্রস্তাব এসেছিল যেগুলো তিনি ফিরিয়ে দিয়েছেন, আর সেই ছবিগুলো পরে বক্স অফিসে ঝড় তুলেছে। চলুন জেনে নেওয়া যাক দীপিকার ফিরিয়ে দেওয়া যত সুপারহিট সিনেমার গল্প। Rockstar 2011। ইমতিয়াজ আলীর রকস্টার ছিল এক আবেগময় সঙ্গীতের যাত্রা। রণবীর কাপুরের জনার্দন থেকে জর্ডানের রূপান্তর আর হীরের প্রেমের গল্প দর্শকদের হৃদয় ছুঁয়েছিল। এই ছবির নায়িকা হিসেবে প্রথমে দীপিকাকে ভাবা হয়েছিল, কিন্তু ব্যস্ত সূচির কারণে তিনি প্রস্তাব ফিরিয়ে দেন। ফলে হীরের চরিত্রে দেখা যায় নার্গিস ফাখরিকে। এ.আর রহমানের সুরে সাদ্দা হক, কুন ফায়াকুন আর নাদান পরিন্দে গানগুলো এখনো মনে গেঁথে আছে। রণবীরের অভিনয় ছবিটিকে কাল্ট ক্লাসিক বানিয়েছে। তবে ভক্তরা ভাবেন দীপিকা আর রণবীরের রিয়েল লাইফ রসায়ন তখন পর্দায় থাকলে কি জাদু হতো। Dhoom 3 2013। যশরাজ ফিল্মসের ধুম ফ্র্যাঞ্চাইজি বলিউডের অ্যাকশন ঘরানার এক মাইল ফলক। ধুম 3-তে আমির খানের দ্বৈত চরিত্র আর বাইক স্টান্ট দর্শকদের মুগ্ধ করেছিল। এই ছবির নায়িকা হিসেবে দীপিকাকে ভাবা হয়েছিল, কিন্তু ব্যস্ততার কারণে তিনি প্রস্তাব ফিরিয়ে দেন। চরিত্রটি শেষ পর্যন্ত করেন ক্যাটরিনা কাইফ। সিনেমাটি বক্স অফিসে বিশাল হিট হয়। Roy 2015। রণবীর কাপুর, অর্জুন রামপাল আর জ্যাকলিন ফার্নান্দেজের রয় ছিল এক রোমান্টিক থ্রিলার। এই ছবির নায়িকা হিসেবে প্রথমে দীপিকার নাম এসেছিল, কিন্তু সময়ের জটিলতায় তিনি প্রস্তাব ফিরিয়ে দেন। চরিত্রটি করেন জ্যাকলিন ফার্নান্দেজ। ছবিটি মিশ্র প্রতিক্রিয়া পেলেও সুরজ ডুবা হ্যায় গানটি চার্টের শীর্ষে ওঠে। রণবীরের সঙ্গে দীপিকার ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানির মতো রসায়ন এই ছবিতে থাকলে গল্পটা আরও গভীর হতে পারত। দীপিকার গভীর অভিনয় এই থ্রিলারে কি মোচড় আনত তা নিয়ে আলোচনা এখনও চলে। Sultan 2016। আলী আব্বাস জাফরের সুলতান ছিল 2016 সালে ব্লকবাস্টার। সালমান খানের কুস্তিগিরের গল্প আর আনুষ্কা শর্মার আরফার চরিত্র দর্শকদের মন জয় করে। এই ছবির নায়িকা হিসেবেও প্রথমে দীপিকাকে ভাবা হয়েছিল, কিন্তু তিনি প্রস্তাব ফিরিয়ে দেন। কারণ নিয়ে গুঞ্জন চললেও অনেকে মনে করেন সালমানের সঙ্গে তার সমীকরণের পেছনে ভূমিকা রেখেছে। সুলতান সিনেমাটি বছরের সেরা হিট হিসেবে বিবেচিত হয়, যে সাফল্যের পালক হেলায় হারান Deepika. Fast and Furious 7 2015। দীপিকার সামনে হলিউডে অভিষেকের সুযোগ এসেছিল ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস 7-এর মাধ্যমে। ভিন ডিজেলের বিপরীতে তাকে ভাবা হয়েছিল, কিন্তু বলিউডের ব্যস্ত সূচির কারণে তিনি এই সুযোগও হাতছাড়া করেন। চরিত্রটি করেন নাথালি ইমানুয়েল। ছবিটি বিশ্বব্যাপী বিশাল হিট হয়, বিশেষ করে পল ওয়াকারের শেষ ছবি হিসেবে। 2 বছর পর Deepika XXX return of the Xander কেজে ভিন ডিজেলের সঙ্গে হলিউডে অভিষেক করেন। তবু ভক্তরা ভাবেন ফাস্ট 7-এ দীপিকার অ্যাকশন অবতার কেমন হতো, তার গ্ল্যামার আর তীব্রতা এই ফ্র্যাঞ্চাইজিতে কি যোগ করত। Gangubai Kathiawadi 2022। সঞ্জয় লীলা বানসালের Gangubai Kathiawadi ছিল আলিয়া ভাটের ক্যারিয়ারের মাইল ফলক। এই ছবির গাঙ্গুবাই চরিত্রে প্রথমে দীপিকার নাম শোনা গিয়েছিল, কিন্তু তিনি প্রস্তাব নেননি। আলিয়ার অভিনয় ছবিটিকে জাতীয় পুরস্কার পর্যন্ত নিয়ে যায়। বানসালির সঙ্গে দীপিকার গলিও কি রাসলীলা, রামলীলা, বাজিরাও মাস্তানি আর পদ্মাবতের সাফল্যের পর ভক্তরা আশা করেছিলেন এই জুটি আবার জাদু দেখাবে, কিন্তু তা হয়নি। দীপিকার গভীর অভিনয় গাঙ্গুবাইয়ের চরিত্রে কি রূপ দিত তা নিয়ে আক্ষেপ এখনও থামেনি। দীপিকা পাড়ুকোনের ফিরিয়ে দেওয়া এই সিনেমাগুলোর প্রতিটি বক্স অফিসে বা দর্শকদের মনে দাগ কেটেছে। তবে দীপিকা সবসময় নিজের জায়গায় অটল। পিকু, ছপাক, পদ্মাবতের মতো ছবি দিয়ে তিনি প্রমাণ করেছেন তার পছন্দই তাকে আলাদা করে। এই মিসড চান্সগুলো হয়তো আক্ষেপের, কিন্তু দীপিকার ক্যারিয়ারের ঝলক এখনও অপ্রতিরোধ্য।